আমার মনের ঘরেতে দেখেছি দারে রে বাদশা নবী বাদশাহবি কমলিওয়ালা রে দো জাহানের নবী কমলিওয়ালা রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা নবি কামলি রে মারা যদি টানাওয়ালা পাখিওতাম ওই মদিনা দেখান লাগে ও রে যাইতাম মারা যদি টানাওয়ালা পাখিওতাম ওই মদিনা দেখান লাগে ও রে আমি নয়ন ভরে জাহানের নবী কমলি রে দো জাহানের বাদ নবী কমলি রে আদি পিতা আদম যখন মুসিব রে মোদন বিশিলতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবাতে পড়ে মোদে নবী শিল আল্লাহ কবুল করে খায়াতের বেশমতে খায়াতের বেশমতে দেখা দিও রে দোজাহানের বাদশা নবী কমলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কমলিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি দারে দু জহানের রাদ ছোবি কমলিলা রে দো জহানের বাদ ছো বি কমলিলা রে